আসসালামু আলাইকুম সম্মানিত মাছ চাষি ভাই ও বন্ধুগণ, আশা করি সকলে ভালো আছেন। দেশ ও দেশের বাইরে থেকে যারা এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। মাছ চাষি ভাইয়েরা, আপনারা যারা তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চান তারা চাইলে ভিডিওটি সম্পূর্ণ দেখেন। আপনারা অনেকেই রয়েছেন 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা খুঁজতেছেন, কিন্তু ভালো উন্নত মানের পোনা কোথাও খুঁজে পাচ্ছেন না। আমরা গ্যারান্টি সহকারে ইনশাল্লাহ এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা বিক্রি করতেছি। আপনারা দেখতেই পাচ্ছেন কত সুন্দর কত সুন্দর কালার, এক সাইজের। এগুলো আপনার 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া। এগুলোকে আমরা পুরো 28 দিন হরমোন কমপ্লিট করানোর পর মনোসেক্স হিসাবে রূপান্তরিত করি। তাই আপনারা চাইলে নিঃসন্দেহে গ্যারান্টি সহকারে নিয়ে চাষ করতে পারেন। কেননা বর্তমান সময় আপনার এই মনোসেক্স তেলাপিয়া চাষের ক্ষেত্রে সর্বোচ্চ 4 থেকে 4.5 মাস সময় লাগে। 4 থেকে 4.5 মাসে আপনি চাইলে বাজারজাত করতে পারবেন। আর এগুলোর খাদ্য হচ্ছে সাধারণত বাসমান ফিট খাবার। বাসমান ফিট খাবার খাইয়ে আপনি এই মাছগুলোকে বাজারজাত করতে পারবেন। আর এই মাছগুলো চাইলে আপনি যে কোনো মাছের সাথে মিশ্রভাবে করতে পারবেন, এককভাবেও করতে পারবেন। প্রতি শতাংশে এককভাবে 400 থেকে 500 পিস অনায়াসে এই মাছগুলো চাষ করতে পারবেন। আর যদি মিশ্র ক্ষেত্রে করতে চান প্রতি শতাংশে 200 থেকে 250 পিস এই মাছের পোনাগুলো আপনি চাষ করতে পারবেন। আর আপনারা বর্তমানে স্ক্রিনে যে সাইজগুলো দেখতেছেন এগুলো আপনার 1 কেজিতে 900 থেকে 1000 পিস। আপনারা চাইলে এই সাইজের পোনাগুলো নিয়ে ডাইরেক্টলি কালচারের জন্য দিতে পারেন। তো খামারি ভাইরা, আপনারা যারা এই 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা চাষ করতে চাচ্ছেন তারা চাইলে আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বার আছে এবং কি ভিডিও ডিসক্রিপশনে দেওয়া নাম্বার আছে। আপনারা চাইলে যে কোনো সময় কল করে আমাদের কাছ থেকে এই 100% অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো সংগ্রহ করতে পারেন। ইনশাল্লাহ আমরা আমাদের হ্যাচারি থেকে সারা বাংলাদেশে এই মনোসেক্স তেলাপিয়া মাছের পোনাগুলো ডেলিভারি দিয়ে থাকি। আর আপনারা যারা নিজে এসে নিতে চান তারা চাইলে আপনারা নিজেও এসে আমাদের কাছ থেকে নিতে পারবেন। তো খামারি ভাইরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। তো আমার এই ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য ধন্যবাদ।